বর্তমান সময়ে তথ্য প্রযুক্তি এত উন্নত তা সাধারণ জ্ঞানে ভাবা অসম্ভব। তো তেমনি বর্তমান বিশ্বের অন্যতম প্রযুক্তি হলো একটি মোবাইল ফোন। সারা বিশ্বের অনেক মোবাইল কোম্পানি আছে, তাদের মধ্যে জনপ্রিয় তিনটি মোবাইল কোম্পানি সম্পর্কে আপনাদের সাথে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করছি, এখন পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বিশ্বের সবচেয়ে বড় যে তিনটি মোবাইল কোম্পানি আছে সেই কোম্পানিগুলো হচ্ছে 1 নম্বর আইফোন, নাম্বার 2 স্যামসাং, নাম্বার 3 ভিভো। তো এবার জানা যাক এই তিনটি মোবাইল কোম্পানি কোথায় এবং কোন কোন দেশে অবস্থিত। Number 3 Vivo. Vivo mobile company 2009 সালে তারা যাত্রা শুরু করে। এই মোবাইল কোম্পানিটি চায়নাতে অবস্থিত। এই কোম্পানিটির মালিকের নাম শেইন ওই। এই কোম্পানিটির প্রতিষ্ঠান সারা বিশ্বের বিভিন্ন দেশে আছে। নাম্বার 2 স্যামসাং। এই কোম্পানিটি 1938 সালে তারা যাত্রা শুরু করেন আর প্রথমত তারা বাটন মোবাইল তৈরি করেন, তারপর ধীরে ধীরে তারা বাজারে স্মার্টফোন নিয়ে আসে। স্যামসাং কোম্পানিটি দক্ষিণ কোরিয়ায় অবস্থিত। তাছাড়া এই কোম্পানিটির প্রতিষ্ঠান সারা বিশ্বের অনেকগুলো দেশে আছে। নাম্বার 1 আইফোন। আইফোন মোবাইল বিশ্বের সবচেয়ে বড় মোবাইল কোম্পানির একটি। এই মোবাইল কোম্পানিটির মূল প্রতিষ্ঠানের নাম অ্যাপেল কোম্পানি। এই অ্যাপেল কোম্পানিটি 1976 সালে তারা যাত্রা শুরু করে এবং তারা 2007 সালে আইফোন মোবাইল বাজারে আনেন। এই অ্যাপেল কোম্পানিটি সম্ভবত আমেরিকায় অবস্থিত। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।